গত 19 মে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার দুর্ঘটনার পর থেকে বিভিন্ন খবর প্রচার করতে দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও থ্রেডসে। দুর্ঘটনাস্থলের বেশ কিছু ছবি শেয়ার করলে বলা হচ্ছে ছবিগুলো প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষের। তবে ফ্যাক্ট ওয়াচের অনুসন্ধানে দেখা যায় এই ছবিগুলোর সাথে রাইসি দুর্ঘটনার কোনো সম্পর্ক নেই। রাইসি মারা যান হেলিকপ্টার দুর্ঘটনায়, কিন্তু আলোচিত ছবিগুলো হেলিকপ্টার নয়, দুর্ঘটনা কবলিত একটি বিমানের। 2019 সালে ইরানের মাজান্দারান প্রদেশে এই দুর্ঘটনাটি ঘটে। 4 বছর আগে বিধ্বস্ত হওয়া বিমানটির ধ্বংসাবশেষ লক্ষ্য করলে দেখা যায় ইরানের পতাকা সহ একটি নাম্বার রয়েছে। নাম্বারটি হলো 1136, কিন্তু প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারের নাম্বার ছিল বেল 212। সুতরাং সামাজিক মাধ্যমে প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষের নামে যে ছবিগুলো শেয়ার করা হচ্ছে সেগুলো আসলে 4 বছর আগের এবং সেটি হেলিকপ্টার নয়, বরং একটি বিমান দুর্ঘটনার।